হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি Nasrin Blogger আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতোই আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো এই যে সকালে কিছু সবজি নিয়ে আসা হয়েছে, তো সেগুলোকে আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে রাখলাম, হচ্ছে কাচাকুচি করে রান্না করব। আর হচ্ছে এদিকে রুমটাকেও আমি গুছিয়ে রেখেছি, রেখে বাইরে গিয়েছি। আর এই তো বাইরে থেকে এসেই দেখি রুমের অবস্থা এইরকম। তো আমি তো বলেইছি আমার মেয়েটা হচ্ছে সবসময় এই সোফার ওপরেই খেলা করে। তো এই যে সোফাটা হাজার গুছিয়ে রাখলেও গুছিয়ে থাকে না। তো এই তো সোফাটাকে যখন দেখলাম একটু গুছিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে রুমটাকেও গুছিয়ে নিয়েছি মোটামুটি করে। তো সব কিছুকে গুছিয়ে চলে আসলাম হচ্ছে সকালে নাস্তা করার জন্য। আর আজকে হচ্ছে সকালের নাস্তায় হচ্ছে এই তো চিতাই বানাচ্ছি, চিতাই আর হচ্ছে সুজি বানিয়েছি। সুজিটা আমি অফ ক্যামেরাতেই বানিয়ে নিয়েছি আগেই, এখন শুধু চিতাইটাই বানিয়ে নিচ্ছি। তো এই তো এভাবে করে আমি হচ্ছে চিতাইগুলোকে বানিয়ে নিচ্ছি সবগুলোকেই। তো এই যে আমার চিতাইটা হচ্ছে হয়ে গিয়েছে বানানো, আমি হচ্ছে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার হচ্ছে সবগুলোকে এরকম করে বানিয়ে নিব। তো বানিয়ে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে আমি মেয়েটাকে নাস্তা করিয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে আমিও করে নিব। তো এই তো বড় মেহমান বসে গিয়েছে খাওয়ার জন্য। আর খেতে বসলে ওর হচ্ছে আগে জল লাগবে, জল ছাড়া হবেই না, একবার নিবে আর তারপরে হচ্ছে এই তো জল খাবে। তো তার জন্যই হচ্ছে প্রথমে জল নিয়ে নিলাম।
ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই সেই লাইক করার কথা। এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে আর এরকম লাইফস্টাইল ভিডিও যদি আরও দেখতে চান, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পাশে থাকা অল অপশানটিকেও অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, সাথে হচ্ছে এই তো আমিও খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে দুপুরে রান্নায় চলে যাব। তো এই যে দুপুরে রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি করে নেব, কারণ হচ্ছে আজকে একটু বাইরের দিকে যাব, তার জন্যই। হাজব্যান্ড যেহেতু অনেক দিন পরে বাড়িতে এসছে, তো তার জন্যই হচ্ছে একটু বাইরের দিকে যাব। অনেক দিন থেকেই কোথাও যাওয়া হয়নি, তো সবসময় বাড়িতে আর ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে আজকে বিকালে হচ্ছে রেডি থেকো, আমরা হচ্ছে বিকালবেলা একটু বাইরের দিকে যাব। তো তার জন্যে হচ্ছে রান্নাটা খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এই যে আমি শাক কাটতে বসেছি আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি হচ্ছে একবারেই যে পাতলা পাতলা করে শাক কাটে, তো সেরকম করে কিন্তু আমি শাক কাটতে পারি না। এই যে একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করছি পাতলা করার জন্য, কিন্তু পাতলা হচ্ছে না, একটু মোটাই মোটাই হচ্ছে। তো কি করব, তবুও কেটে নিচ্ছি, আমাকেই যেহেতু কাটতে হবে, তো যেরকম করেই পারছি সেরকম করেই কেটে নিচ্ছি। তো কাটাকুটি শেষ করে আর কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, রান্নাবান্নার ভিডিও। খুব তাড়াতাড়ি করে আজকে রান্না করেছি। তো রান্না করে এই তো বাইরের দিকেও চলে এসেছি। আর প্রথমে ভেবেছিলাম যে বাইরের দিকে যাব কিন্তু ভিডিও করব না, তো পরে ভাবলাম যে যখন বাইরে এসেছি তো একটু ভিডিও করি। তো এই যে ভিডিও করেছিলাম। তো আমরা হচ্ছে প্রথমে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে থেকে এসেই হচ্ছে এই তো পেট্রোল পাম্পটাতে হচ্ছে তেল ভরে নিয়েছে বাইকে, আর হচ্ছে বাইকে তেল ভরে চলে আসলাম হচ্ছে আরেকটা জায়গাতে। এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছিল। তো এই যে মা মেয়ে মিলে হচ্ছে রাস্তায় একটু ঢং করছিলাম। এই জায়গাটা আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো তার জন্য হচ্ছে এখানে নেমে একটু ঢং করছিলাম। আর কি বলবো, হাজব্যান্ডকে আমি হচ্ছে বললাম যে আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও, তো উনি হচ্ছে এমনভাবে ক্যামেরা ধরলো, কি বলবো, এত কাঁপায় ক্যামেরা, একবারে ঝাপসা ঝাপসা আসছিল। তো আমি হচ্ছে আর কোনো ভিডিওই নিইনি তার কাছ থেকে, সবগুলো ভিডিওকে ডিলিট করে দিয়েছি। আসলে আমার কোনোটাই ভিডিও পছন্দ হয়নি। তো তারপরে ওখান থেকে এসে এই যে এখন হচ্ছে আমরা এগরোল খাবো, তো এগরোলের দোকানে চলে আসলাম। আর এই তো এগরোলগুলোকে কী করে বানাচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
ভালোই আছে। ওটা চিকেন রোল হবে।
দুটা হাফ একটা ফুল, দুটা হাফ একটা ফুল।
না না, ওইটা মোমোস কিংবা।
ওইদিকে এগরোলটা রেডি হচ্ছে। আর এই তো এদিকে আমি হচ্ছে একটু আপনাদের সাথে এই বাজারটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের মহারাজা জায়গাটার নাম, মহারাজা হাট বলে এটাকে। তো এখানে আসছিলাম। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কিছু হচ্ছে পার্সাল করে নিয়েছি বাড়ির জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, আর সাথে আপনাদের কাছ থেকে।